Welcome to Kid's Point. ছোট্ট বন্ধুরা, আজ আমরা শুনব একটি মজার গল্প। গল্পের নাম মায়া ও তার প্রিয় ছাগল গুগলি। শান্তিপুর নামের এক গ্রামে থাকত মায়া নামে এক মেয়ে। বয়স তার দশ কি এগারো। দরিদ্র কৃষক পরিবারের সন্তান হলেও মায়া ছিল চঞ্চল আর হাসিখুশি। সারা গ্রাম জুড়েই তাকে সবাই চিনত তার এক অদ্ভুত সঙ্গীর জন্য। তা হল একটা লাল রঙের ছাগল। মায়া ভালোবেসে তার নাম দিয়েছে গুগলি। মায়া গুগলিকে নিজের ভাই বোনের মতো যত্ন করত। সকালে স্কুলে যাওয়ার আগে তাকে খাওয়াত, স্কুল থেকে ফিরে এসে আগে সে গুগলির কাছে যেত, বিকেলে খেলার সময় মাঠে নিয়ে যেত, রাতে খাটের পাশে শুইয়ে ঘুমাত। গুগলি মায়ার কথা বুঝতে পারত আর মায়াও ওর ডাক শুনেই চিনে ফেলত। গ্রামের অন্য বাচ্চারা পুতুল নিয়ে খেললেও মায়ার খেলা মানেই গুগলিকে নিয়ে দৌড়ঝাঁপ। সে গুগলির গলায় রঙিন ফিতা বাঁধত, কখনো ফুলের মালা পরাত। মাটির হাঁড়ি থেকে ভাত চুরি করলে মা বকাবকি করলেও মায়া হেসেই বলতো, ও তো আমার সাথী, খেতে না দিলে কেমন করে থাকবে? গ্রামের লোকেরা মজা করে বলতো, মায়া আর তার ছাগল, একে ছাড়া আরেকজন বাঁচবে না। এক বর্ষার দিনে নদীতে হঠাৎ পানি বেড়ে গেল। সবাই যখন নিজেদের ঘরদোর বাঁচাতে ব্যস্ত, তখন গুগলি ঘাস খেতে খেতে নদীর ধারে চলে গেল। তারপর বন্যার পানিতে পা পিছলে গুগলি ভেসে যেতে লাগল। মায়া সেটা দেখে প্রাণপণ দৌড়ে গেল। চারদিক থেকে সবাই চিৎকার করে বলল, মায়া, যেও না, পানি খুব গভীর। কিন্তু মায়া ভয় পেল না। নদীতে নেমে তার নিজের জীবনের তোয়াক্কা না করে ছাগলটিকে টেনে ধরল। প্রচণ্ড স্রোতের সঙ্গে লড়াই করতে করতে অবশেষে সে গুগলিকে ধরে পাড়ে তুলল। ক্লান্ত মায়া ভিজে কাপড়ে কাঁপছিল, কিন্তু বুকের ভেতর শক্ত করে ধরে রেখেছিল গুগলিকে। তারপর সে গুগলিকে বুকে জড়িয়ে ধরে বাড়ি ফিরে আসল। সেদিন গ্রামের সবাই দেখল, এক ছোট মেয়ে তার ছাগলের জন্য নিজের প্রাণ বাজি রেখেছে। লোকেরা বলল, এমন ভালোবাসা শুধু মানুষে মানুষে নয়, প্রাণীর প্রতিও হতে পারে। মায়া আমাদের তা শিখিয়ে দিল। এরপর থেকে গ্রামে আর কেউ গুগলিকে তুচ্ছ প্রাণী মনে করল না। গুগলি হয়ে উঠল গ্রামের আদরের প্রাণী, আর মায়া, সে হয়ে উঠল ভালোবাসা আর সাহসের প্রতীক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।